আজকে দুটা বিষয় আপনাদের সাথে একটু আলোচনার বিষয়, সেটা হলো এটা, কারণ প্রচুর প্রশ্ন হইতেছে ফেসবুকের বক্সে। সমস্যাটা হচ্ছে এতগুলোর উত্তর দেওয়া সম্ভব না, আবার না দিলেও এমন ধরনের কিছু মন্তব্য আসে, সেটা আসলে খুব মানে কি বলে সাইকোলজিক্যালি ডাইজেস্ট করা যায় না, এমন কিছু ঘটনা ঘটতেছে। কিন্তু এই বিষয়গুলো আমরা বারবার আলোচনা করার পরেও আজকে আবার আমি আলোচনা করতেছি। বিষয় Carta Soggiorno, বিষয় umanitario অথবা Casi Speciali, যেটি মনে করি। আবার বলতেছি, সৌজন্য 27 থেকে 28 প্রকারের হয়ে থাকে। এই 27-28 প্রকারের যে কোনো সৌজন্য 5 বছর যদি থাকেন সেটাকে Carta Soggiorno নিতে পারেন। Carta Soggiorno নবায়ন করতে হবে কিনা এরকম কোনো কথা নাই। সংযোজন একটা কথা আছে যেটাকে বলা হয় aggiornamento, অর্থাৎ আপনাকে একটা পেপার দিছে 00 ভ্যালিড, কি আপনি সংযোজন করতে হবে? আপনি মনে করেন এই নতুন চাকরি নিছেন, নতুন রেসিডেন্স নিছেন, নতুন পাসপোর্ট হয়েছে আপনার, এই বিষয়গুলো সংযোজন করা উচিত। তবে জুডিশিয়াল যেই ব্যাখ্যা, আপনি এটা বাধ্য না। আপনি বাই পোস্টে বা অ্যাডভোকেট বা যেই সংগঠনগুলো রাষ্ট্র কর্তৃক রিকগনাইজড তাদের দিয়ে আপনি নোটিফিকেশনও করতে পারেন যে আমার ফাইলে আপনার এই নতুন ঠিকানা আপনি জয়েন করেন। ওই পোস্টে গিয়া ফিঙ্গারপ্রিন্ট করা এটা না, এটা করা হচ্ছে শুধুমাত্র একটা অর্থনৈতিক কারণে, 5 বছর পর তোমার এটা করতে হবে, এটা করতে হইব। সো যার কি বলে এটাকে, এই aggiornamento করবেন বা যেটাকে নবায়ন করতেছেন, আবার ক্লিয়ার বলি, যদি আপনার রেসিডেন্স ঠিক থাকে, অর্থাৎ ঠিক বলতে চাচ্ছি এখন আপনার রেসিডেন্স আছে, তাহলে আপনি aggiornamento দেন, 50-60 টাকার ব্যাপার, আপনি কেন রিস্কে যাবেন? কিন্তু বারবার বলতেছে আপনার যদি রেসিডেন্স না থাকে, অর্থাৎ আপনাকে এটা 00 সৌজন্য দিছে, যেটাকে Carta Soggiorno বলেন, সেটাকে আপনি নবায়ন বলেন আর aggiornamento বলেন, করতে গেলেন, পুলিশ অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে তুমি এখন কোথায় থাকো, তোমার রেসিডেন্স তো নাই। আপনি যদি বলেন আমার রেসিডেন্স নাই, পুলিশ আপনাকে Carta Soggiorno দিবে আমার মনে হয় না, এবং দিচ্ছে না। ফলে পরামর্শ, যদি ডকুমেন্ট সব ঠিক থাকে aggiornamento করেন, আর যদি ডকুমেন্টস ঠিক না থাকে aggiornamento করতে যাবেন না। যেদিন পুলিশ আপনাকে যে কোনো কারণে পাবে, হয়তো কোথাও গেছেন কোনো জিনিসের জন্য এটা সেটা, তখন হয়তো বলবে তুমি এটা কইরা নাও, তখন সেদিন থেকে সেই আইনটা শুরু হবে, শেষ। এবার আসি umanitario, Casi Speciale যে সৌজন্যগুলো, এই সৌজন্য গিয়া দেশে যাওয়া যাবে কিনা বা এটা কনভার্ট করা যাবে কিনা। বারবার আমরা বলছি 100 বার ইনশাল্লাহ আইনগতভাবে আপনি যাইতেও পারবেন, আসতেও পারবেন যদি ভ্যালিডিটির ভিতরে হয়। শুধুমাত্র দুইটা কাগজ দিয়া আপনি আপনার দেশে যেতে পারবেন না। দুইটা, 27টা মোটিভের দুইটা মোটিভ। একটা হলো অ্যাজাইল যদি লেখা থাকে, permesso di soggiorno per asilo, আপনি আপনার দেশে যাইতে পারবেন। ইটালি প্রশাসন ভিড়তে দিবে না, কারণ তোমার অ্যাজাইল, তুমি গিয়া আসলা যেহেতু তোমার সমস্যা শেষ। একই বিষয় protezione sussidiaria, মানে এটা অ্যাজাইলও না, আবার হিউম্যানিটারিয়ান না, প্রোটেকশন দিচ্ছে, কারণ এই রাষ্ট্র ভাবছে আপনার দেশে গেলে রাজনৈতিক সমস্যা নাই, তবে আপনার জীবনের কোনো নিরাপত্তার ব্যাপার হয়ে দাঁড়াইতে পারে, ফলে আপনাকে একটা প্রোটেকশন দিচ্ছে। এখন এইটা নিয়েও যদি আপনি দেশে যান, সে বলতে পারে তুমি প্রোটেকশন নেওয়ার পর তো তুমি দেশে গেছো এবং আসলে তোমার তো সমস্যা নাই, সেটা সিজ করতে পারে। ফলে একমাত্র দুইটা সৌজন্য, আজিলো এবং প্রোটেকশনে সুইসিদারিও, এই দুইটা বাদে যে কোনো প্রকার সৌজন্য যদি ভ্যালিডিটি থাকে, আপনার যদি পাসপোর্ট থাকে, 100 বার আপনি আপনার মাতৃভূমিতে যেতে পারবেন এবং ভ্যালিডিটি ফিরতে পারবেন। আশা করি আমরা বিষয়টা পরিষ্কার বুঝাইতে পারছি। আমাদের এই ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব এই নতুন বছর হয়তো শেষ হয়ে যাচ্ছে, সবাইকে নববর্ষ।